আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। জি ম্যাডাম, আপনি আপনার DXN আইডিটা কীভাবে লগ ইন করবেন আমি একটা ভিডিও করে দিচ্ছি, ভিডিওটা দেখবেন। সো আপনি সর্বপ্রথম যাবেন হলো আপনার মেসেঞ্জারে। এই যে আপনার মেসেঞ্জার, এখানে আপনার 9 সংখ্যার আইডি নাম্বারটা আপনি আগে এখানে কপি করবেন। অর্থাৎ এই যে এটা কেটে দিয়ে এই যে আপনার 9 সংখ্যার আইডি নাম্বার 829122157, এটাকে ক্লিক করে কপি করে নিলেন। ওকে, কপি করে নিলেন। নেওয়ার পর এবার আপনি কোথায় যাবেন? গুগলে যাবেন। আপনি ডিরেক্টলি গুগলে যদি যান, গুগলে আপনি এখানে আমি আপনাকে ক্লিয়ার করে বলতেছি, DXN UR লিখে সার্চ করতে হবে। উপরে আমরা লেখাই আছে, তারপর 2u.com একটা লিঙ্ক আছে, যে পৃথিবীর গোল ছবি, এখানে টাচ করবেন। টাচ করলে পরে এখানে আপনার লগ ইন ইন্টারফেসটা এভাবে চলে আসবে, ঠিক আছে, গুগল থেকে। হ্যাঁ, আপনি লগ ইন ইন্টারফেস এখানে ডিস্ট্রিবিউটার কোডের ঘরে আপনার আইডি নাম্বারটা এখানে বসাবেন। ওকে, এরপর আমাদের পাসওয়ার্ডটা আনতে হবে, তাই না? সো আপনার পাসওয়ার্ডটা আনার জন্য এই যে আপনার পাসওয়ার্ড হচ্ছে এটা, আমি পাসওয়ার্ডটা, কমন পাসওয়ার্ডটা আমি আপনাকে এখানে লিখিয়ে দিচ্ছি, দেখেন। আপনার কমন পাসওয়ার্ড হলো আইডির প্রথম 6 সংখ্যা 829122, ইংরেজি ছোটো হাতের MS। এটা পুরোটা কপি করে নেন। এই যে কপি করে নিলাম, এটা কেটে দিলাম। আবার আপনি এই পেজে যান, এই পেজে গেলে আপনি এখানে পাসওয়ার্ডটা বসায় দেন। ওকে, পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। সিকিউরিটি কোড দেখেন, আপনি যতবার লগ ইন করবেন গুগল ততবার সিকিউরিটি কোড দেবে, ঠিক আছে। সিকিউর কোড এই যে ডাইনে 4752 নীল কালার লেখা আছে, আপনি 4752টা এটা লেখেন। এবার এখানে ইংরেজিতে লিখতে হবে 4752, 4752। ওকে, লিখে আপনি লগ ইনে একবার টাচ দেবেন। এই যে লগ ইনে বেগুনি কালার একবার টাচ দেবেন। টাচ দেওয়ার পর দেখেন এবার আপনার DXN ID log in হয়ে যাচ্ছে। আমি পাসওয়ার্ডটা সেভ দিলাম না আপনার আইডিটা, ঠিক আছে। এই যে দেখেন আমাদের লগ ইন হয়ে আসতেছে। এই যে একটা নোটিফিকেশন আসবে, নোটিফিকেশন নিচ থেকে উপরে উঠে ক্লোজ করে দেন। এই যে দেখেন আপনার DXN, good morning DXN, আপনার মালয়েশিয়ান হেডকোয়ার্টার দেখা যাচ্ছে, উপরে ডাইনে আপনার আইডি নাম্বার দেখা যাচ্ছে, বাংলাদেশের জাতীয় পতাকা। এই যে আপনি এখানে প্রোডাক্ট যখন কিনবেন, উপরে ডাইনে যে আইডি নাম্বারটা আছে 829122157, এটা দিয়ে অফিস থেকে প্রোডাক্ট অর্ডার করে কিনতে হবে, ঠিক আছে। তারপর এখানে আপনার মাই কোয়ালিফিকেশন, কোন পদে, ডিস্ট্রিবিউটারশিপ পদে জয়েন করছেন, এখান থেকে আপনার প্রমোশন পয়েন্ট বাড়বে। PPV amount একটা ঘর আছে দেখেন মাই কোয়ালিফিকেশনের নিচে, পার্সোনাল পয়েন্ট ভ্যালু। আপনি এই পয়েন্টটা আপনি যখন আপনার আইডি নাম্বার দিয়ে প্রোডাক্ট কিনবেন, ওই যে উপরে আইডি নাম্বার দিয়ে যে কোনো DXN office থেকে, তখন পার্সোনাল পয়েন্ট প্রোডাক্টের পয়েন্টটা এই যে PPV amount 0 PV এখানে চলে আসবে। এরপর হলো PGPV amount একটা ঘর আছে, তাই না? আপনি প্রোডাক্ট ইউজ করে যদি আপনি বিভিন্ন বন্ধুকে দাওয়াত করেন অনলাইনে অফলাইনে, তাদেরকে যদি আইডি খুলে দেন আপনার অ্যাকাউন্টের নিচে, এই যে আইডির নিচে, ঠিক আছে, ওই যে উপরে যে 9 সংখ্যার আইডি, আপনি যদি তাদের আইডি খুলে দেন, তারা যদি প্রোডাক্ট কিনে ইউজ করে, তাহলে আপনার ওটা গ্রুপ সদস্য হচ্ছে। গ্রুপ সদস্যের প্রোডাক্টের পয়েন্টগুলো PGPV অ্যামাউন্টের ঘরে ফ্রি ফ্রি অর্জন করবেন। এটা হলো আপনার টিম সেল বা গ্রুপ সেল, ঠিক আছে।
আর এখানে আপনি দেখেন মাই ই পয়েন্ট, মাই ই পয়েন্টের নিচে ক্লিক here to show, এখানে ক্লিক করবেন। এখানে মাই ই পয়েন্ট বিডিটি, আপনার বাংলাদেশ টাকা বেতন বোনাস চলে আসবে এখানে, ঠিক আছে। এটা উইথড্র করতে পারবেন অফিস থেকে বা চেক নিতে পারবেন। এখানে কালেক্টেড মান পুরো মাসে কত পয়েন্ট আপনার টিমের বা আপনার, আপনি কিনে ইউজ করলেন, আপনার সদস্যরা কিনলো, সেটা শো করবে। ওকে, তো ঠিক আছে ম্যাডাম, আপনি আইডিটা এভাবে লগ ইন করেন। আপনার আইডিটা আমি লগ আউট দিয়ে বের হয়ে যাচ্ছি, যে লগ আউট দিয়ে দিলাম থ্রি লাইনে ক্লিক করে। সো আপনি অ্যাকাউন্টটা এভাবে আপনার মোবাইলে লগ ইন করে ওখানে সেভ বাটন আছে, সেভ করতে পারেন, ঠিক আছে। এভাবে আইডিটা লগ ইন।